বিসমিল্লাহ রহমান রহিম আজকের এই জনসভা সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্য যেমন নজরুল ইসলাম খান উপস্থিত সম্মানিত নেতা যেন ফজলুর রহমান সহ উপস্থিত নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আন্দোলনে শহীদ পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত আন্দোলনে ক্ষতিগ্রস্ত পরিবার এর সদস্যবৃন্দ আমার সামনে উপস্থিত কিশোরগঞ্জ বাসী কিশোরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে আগত প্রিয় ভাই ও বোনেরা আলাইকুম আজ কিশোরগঞ্জে এই জনসভাটি অনুষ্ঠিত হচ্ছে আমাদের আমরা যদি কিশোরগঞ্জে দেখি আমার সামনে যত আপনারা হাজার হাজার যে মানুষ আজ এখানে উপস্থিত হয়েছেন এই জনসভায় উপস্থিত হয়েছেন প্রায় প্রত্যেকে আপনারা এখানে হয়তো দুই চারজন অন্য জেলার মানুষ থাকতে পারেন কিন্তু অধিকাংশ মানুষ এখানে কিশোরগঞ্জ জেলার মানুষ কিশোরগঞ্জ জেলার সম্পর্কে আমি কিশোরগঞ্জ জেলা যে কিভাবে একটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি সম্ভাবনাময় জেলা আমি দু একটি কথা দিয়ে আপনাদের সামনে তুলে ধরতে চাই প্রিয় ভাই বোনেরা বড় মৌসুমে আপনাদের এখানে প্রচুর ধান হয় আপনারা কি জানেন আপনারা কি জানেন যে যে হাওর এলাকায় বড় মৌসুমে যে প্রচুর যে ধান হয় আর বড় মৌসুমে শুধু আপনারা যে ধান উৎপাদন করেন শুধুমাত্র কিশোরগঞ্জ জেলায় সেটি সমগ্র বাংলাদেশের ভিতরে যে ধান উৎপাদিত হয় তার ১৬ শতাংশ ধান আপনারা উৎপাদিত করেন তার মানে দেখুন কত সম্ভাবনাময় একটি জেলা সমগ্র দেশের ষোলো শতাংশ ধান একটি অঞ্চলেই আপনারা উৎপাদিত করেন যদি সঠিক পরিকল্পনা গ্রহণ করা সম্ভব হয় সঠিক পরিকল্পনা গ্রহণ করা যায় যদি যেই এই ধান যেই কৃষক ভাইরা উৎপাদন করছেন তাদেরকে যদি রাষ্ট্রের পক্ষ থেকে সঠিকভাবে সহযোগিতা প্রদান করা যায় তাহলে এই ষোলো শতাংশকে আমরা আরো বেশি হয়তো বিশ শতাংশ আমরা করতে সক্ষম পঁচিশ শতাংশ আমরা করতে সক্ষম কৃষকদেরকে সঠিকভাবে যদি সহযোগিতা করতে সক্ষম হই আমরা প্রিয় ভাই বোনেরা আসুন এবার কিশোরগঞ্জের আরেকটি সম্ভাবনার দিক আমরা দেখি এখানকার যে অষ্টগ্রাম বলেন ইতনা বলেন এই এলাকার বিশাল হাওর আছে এই হাওরে বিভিন্ন প্রকারের মাছ উৎপাদিত হয় এখানে বাংলাদেশের যে মিঠা পানির যে মাছের চাহিদা এই মাছের চাহিদার বিশাল ভান্ডার হচ্ছে এই এলাকাটি এখানে রুই বলেন কাতল বলেন বলেন আইল বলেন বিভিন্ন প্রজাতির মাছ এই হাওর এলাকা হয় বিদেশে এই মাছ কেন আমরা রফতানি করতে সক্ষম হব না আজকে যদি আমাদের গার্মেন্ট শিল্প গার্মেন্ট শিল্পের পোশাক রপ্তানি করে যদি বাংলাদেশ কোটি কোটি বৈদেশিক মুদ্রা বছরে অর্জন করতে সক্ষম হয় তাহলে কেন আমরা কোনো দিন যদি আমরা সঠিকভাবে পরিকল্পনা গ্রহণ করতে সক্ষম হই যদি আমরা মৎস্য চাষী যারা আছেন তাদেরকে যদি সঠিকভাবে রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা দেওয়া যায় তাহলে গার্মেন্ট শিল্পর মাধ্যমে যেমন বিশ্বে বাংলাদেশের একটি পরিচিতি ঠিক একইভাবে মাছ রফতানি করেও আমরা বাংলাদেশে কে পরিচিত করে দিতে পারব বিশ্বের দরবারে প্রিয় ভাই বোনেরা আমাদেরকে বিষয়টি এভাবে চিন্তা করতে হবে আমরা যেমন বাংলাদেশের মানুষের মাছের চাহিদা পূরণ করতে সক্ষম হব ঠিক একই ভাবে আমরা আমাদের এই মাছ বিদেশেও রফতানি করতে সক্ষম হব যার মাধ্যমে শুধু যে বৈদেশিক মুদ্রা অর্জিত হবে তা নয় এই মাছ রপ্তানির যে বিভিন্ন প্রক্রিয়া আছে এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা হাজারো লক্ষ ভাই বোনের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতে প্রিয় আপনাদের এই কিশোরগঞ্জের আরেকটি সম্ভাবনা আছে সম্ভাবনাটি আমি আপনাদের সাথে তুলে ধরতে চাই হয়তো অনেকেই সেই সম্ভাবনাটি বিষয়ে অনেকেই জানা নেই কারণ এইটির ব্যাপারে খুব বেশি প্রচার বা নেই সেটি কি হচ্ছে সেটি হচ্ছে কিশোরগঞ্জের অষ্ট গ্রামের যে পনির এই পনিরের কথা জানেন অনেক মানুষ কিন্তু বহু মানুষ জানেন না এই পনিরকে আমরা বিশ্বে পরিচিত করতে পারি এই পনিরের উৎপাদনের মাধ্যমে যদি সঠিক সঠিক পরিকল্পনা গ্রহণ করা হয় তাহলে বিশ্বের বুকে এই পনিরকে আমরা ছড়িয়ে দিতে পারি এবং বিশ্বের বুকে ছড়িয়ে দিয়ে যেমন আমরা সুনাম অর্জন করতে পারি শুধু পনির ছড়িয়ে দেওয়ার মাধ্যমে যে বিষয়টি অর্জিত হবে এর মাধ্যমে বহু ভাই বোনের কর্মসংস্থানের ব্যবস্থা করতে আমরা সক্ষম হব প্রিয় ভাই বোনেরা